দেখো, যদি আমরা three x plus two এক্সের বর্গ নির্ণয় করি সূত্রের সাহায্যে, তাহলে আমাদের কি করতে হবে? প্রথমত লিখতে হবে আমরা জানি আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্রটা আমাদের লিখতে হবে যে A plus B whole square সমান A square plus two A B plus B square. এখন আমাদের এই জায়গায় ধরতে হবে থ্রি এ, এটাকে এ ধরতে হবে, প্লাস এই টু এক্স এটাকে আমাদের বি ধরতে হবে। তাহলে এটা যদি আমরা করি তাহলে আমাদের এ মান হচ্ছে three X Y, three X Y উপরে স্কোয়ার, পরে প্লাস, পরে সূত্রের টু, পরে এ হচ্ছে আমাদের কি থ্রি এক্স ওয়াই, তারপরে বি, বি হচ্ছে আমাদের টু এ এক্স, তারপরে সূত্রের প্লাস, তারপরে বি হচ্ছে আমাদের টু এ এক্স, আর উপরে হোল স্কোয়ার, এই জন্য হোল স্কোয়ার। এখন যদি আমরা তিনের উপরে স্কোয়ার করি তাহলে নয় হবে, আর এক্সের উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে করলে ওয়াই স্কোয়ার, প্লাস এই দুই আর তিন গুণ করলে হবে তিন দুগুণে ছয়, ছয় আর দুই গুণ করলে হবে ছয় দুগুণে বারো। তারপরে আমাদের আমাদের এই জায়গায় এ আছে এ, তারপরে এই জায়গায় একটা এক্স, এই জায়গায় একটা এক্স, দুইটা এক্স, এক্স স্কোয়ার, তারপরে একটা ওয়াই আছে ওয়াই হবে, তারপরে প্লাস টু এর উপরে স্কোয়ার করলে হবে চার, এর উপরে এ স্কোয়ার, এক্স এর উপরে করলে এক্স স্কোয়ার। এখন আমাদের সব জায়গায় দেখো এক্স এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার কমন নেব, তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করি তাহলে নাইন হবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটা থাকবে ওয়াই স্কোয়ার, প্লাস এই জায়গায় যদি আমরা বারো এক্স স্কোয়ার ওয়াইকে ভাগ করি এক্স স্কোয়ার দিলে তাহলে হবে আমাদের বারো, পরে এ এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটা হবে, থাকবে ওয়াই, প্লাস এই জায়গায় আমার ফোর এ স্কোয়ার এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে হবে ফোর আর এ স্কোয়ার, আর এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ারে কাটা, তাহলে আমাদের এটাই answer. X square nine Y square plus বারো A Y plus four A A square, এটা আমাদের আনসার।